Hello guys, welcome to my channel. তো আমি চলে গিয়েছিলাম বড়মার মন্দিরে। আমি একা না, আমরা সবাই মেয়ে মিলে গিয়েছিলাম। তারপর আমরা বড়মার জন্য ডালা নিয়ে নিচ্ছিলাম। ডালাতে অনেক কিছু ছিল, সিঁদুর ছিল, আলতা ছিল, তারপর ছিল মানে ফুল ছিল, আকন্দ ফুল, পদ্ম ফুল, সমস্ত কিছু দিয়ে ডালাটা ভালো করে সাজিয়ে দিচ্ছিল। ওপর দিকে একটা ওড়না দিয়ে দিল, মানে খুব সুন্দর করে ডালাটা সাজিয়েছিল। তোমরা পুরোটাই দেখতে পাবে ভিডিওতে। তার সাথে দিয়েছিল সাত পিস ওই প্যারা সন্দেশ ক্ষীরের। তারপর জবা ফুলও ছিল, মানে জবা ফুলের মালা ছিল, একশো আটটা জবা ফুলের মালা দিতে হয় মাকে। আর বড়মার কাছে গেলে সবথেকে বড় কথা হচ্ছে, বড়মার কাছে গেলে মনটা সত্যি অনেকটা শান্ত হয়ে যায়। মানে মা এমনই একটা জিনিস, তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো নৈহাটি বড়মার কাছে। কালী পুজোতে তো সবাই যাও মাকে দেখতে, এমনি সময়ও যাও, গিয়ে মাকে দর্শন করে আসো, পুজো দিয়ে আসো, মন একদম ভরে যাবে। দেখো ওই ডালার ওপরে পদ্ম ফুল দিয়ে দিচ্ছিলো, কি সুন্দর পদ্ম ফুলগুলো ফুটে আছে। তারপর আকন্দ ফুলের মালা দিয়ে দিচ্ছিল, তারপর ওপর দিয়ে দিয়ে দিল ওড়না। দুজন আগে লাইন দিতে চলে গেছিলো, কারণ প্রচুর লাইন হয়, তার মধ্যে ছিল রবিবার, তো আরও ভিড় ছিল। তো অবশেষে আমরা লাইনে দাঁড়ালাম। তো সবাই ফটো তুলতে ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ সবাই ফটো তুলছে। আর দেখো কত লাইন পড়েছে, কত কত ভক্তরা মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য মাকে পুজো দিতে এসেছে। সবাই আবার হাই করে দিচ্ছিলো, আমি বললাম একটু হাই করে দে। তার মধ্যে নেমেছে আবার বৃষ্টি, পুরো বৃষ্টিতে ভিজে স্নান হয়ে গেছি। মানে মা আমাদের পুরো শুদ্ধ করে নিয়ে গিয়ে মায়ের পুজো দেওয়ালো, মানে এত ভালো লাগলো। বৃষ্টিতে ভিজেও কোনো সমস্যা হয়নি, কষ্টও হয়নি। দেখো আমার অবস্থা, আমি পুরো বৃষ্টিতে ভিজে গেছি, আমার চুল টুল সব ভিজে গেছে বৃষ্টিতে। তার মধ্যে লাইন, তো লাইন পেরিয়ে অবশেষে মায়ের দর্শন পাওয়া গেল। তো দেখতেই পাচ্ছ তোমরা যে ভক্তদের এত ভিড়। দূর থেকে আমি ভিডিওটা নিয়েছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমি কাছ থেকেও একটা ভিডিও নিয়েছি, তোমাদেরকে দেখাবো। অনেক কষ্টে কাছ থেকে একটা ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখো ওপরে লেখা আছে, ধর্ম হোক যার যার বড়মা সবার। মানে যাই ধর্ম হোক না কেন বড়মার কাছে সবাই আসতে পারে। তারপর আমরা পুজো দিয়ে উপোস ছিলাম যেহেতু, লুচি মানে কচুরি ছিল, আর তার সঙ্গে ছিল ছোলার ডাল। তো গরম গরম কচুরির সঙ্গে ছোলার ডাল, খালি পেটে খিদে অবস্থায় ছিলাম, তো দারুণ লাগলো। তো এটা দিয়ে আজকে খেলাম। আজকের মতো এখানেই টাটা, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।